আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আর এই ইস্যুটি, এই যে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, এটা বাংলাদেশের চলমান ইস্যুগুলির মধ্যে একটা টপ ইস্যু হতে চলেছে। তো ব্যারিস্টার সুমন ভাইকে কারা হত্যার হুমকি দিয়েছে, কেন দিয়েছে, কিভাবে দিয়েছে, এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমি বলতে চাই যে এই হত্যার হুমকির আইনগত ফলাফলটা কি হবে। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে যদি হত্যার হুমকি দেয় তাহলে সেটা একটি অপরাধ। আর আপনাকে যদি কেউ হত্যার হুমকি দেয় তাহলে আপনার করণীয় কি, এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। আপনাকে যদি কেউ হত্যার হুমকি দেয়, প্রথমত আপনাকে থানায় একটি জিডি করতে হবে, যেভাবে ব্যারিস্টার সুমন ভাই থানায় জিডি করেছেন। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে ব্যারিস্টার সুমন ভাই ওনাকে হত্যার হুমকি দিয়েছে বিদায় থানায় জিডি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে এই জিডির আইনগত ফলাফলটা কি? আপনারা অনেকেই হয়তো জানেন, থানায় যদি জিডি হয় তাহলে এই জিডিটা তদন্ত হয়, আর তদন্তে যদি সত্যতা পাওয়া যায় তাহলে যে বা যারা হুমকি দিয়েছেন এই হুমকিদাতা বা হুমকিদাতাদের বিরুদ্ধে একটি নন জিআর মামলা হবে এবং ওনাদের বিচার করার জন্য ম্যাজিস্ট্রেট আদালতে, সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে একটি প্রতিবেদন দাখিল করা হয়। আর এই বিচার প্রক্রিয়া সাক্ষ্য প্রমাণ শেষে যদি হুমকিদাতার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয় তাহলে এই হুমকিদাতার সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।